আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে ডিম, দুধ আর চিনি দিয়ে পুডিং বানাবো।
হ্যাঁ হ্যাঁ তুমি কত রকম করো তুমি?
ইউটিউব দেখে দেখে খুব ইচ্ছে হলো যে আজকে পুডিং বানাবো বিকেলবেলায়।
একটা ছেলেকে আমার জীবনে বলবেন
তো বন্ধুরা, আজকে আমাদের গরুর দুধ দিয়ে আমি পুডিং বানাবো।
আমার আমি ও তুমি এত কিছু
তো আমাদের গরুর দুধ দিয়ে কিভাবে পুডিং বানাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো,
এরকম আমি তোমার কথা কথা আমি শুনছি তুমি আমি এমন করো দেখো
না দেখলে বুঝতে পারবে না যে আমি কিভাবে ইউটিউব দেখে দেখে কেমন পুডিং হলো।
যখন আসলো তারপরে বললাম যে
শেষ পর্যন্ত অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং দেখে যদি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন। তাহলে আমার ভিডিও বানানোর জন্য আরও বেশি বেশি উৎসাহিত হব। তো বন্ধুরা, আজকে প্রথমেই দুধটা চুলার উপরে দিয়ে জাল দিয়ে নিচ্ছি।
ও কি করবে?
তো বন্ধুরা, আমার দুধটা প্রায় ফুটে গেছে। তো আমি বাইরে গুঁড়ো দুধ এক প্যাকেট নিলাম, দু প্যাকেট দিলাম বন্ধুরা।
কি ভাবছি তুমি ভাবছো আমাকে তুমি বললাম বলতে ভালো মতো আমি 5:30 রেডি হবো, রেডি করবো মতো
তারপরে আমার দুধটা হয়ে গেল। এখন আমি চিনির ক্যারামেল তৈরি করব। চিনির ক্যারামেলটা আমার প্রায় হওয়ার মধ্যেই, তো একটু লাল লাল হয়ে নামিয়ে নেবেন যদি আপনারা ট্রাই করেন না আমারটা দেখে দেখে।
আর সববার বললাম আমি
তো বন্ধুরা, আমার ক্যারামেলটি প্রায় হওয়া হওয়া মতো হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে। এখন আমি ক্যারামেলটি একটি বাটিতে ঢেলে নেব, যে বাটিতে আমি পুডিংটি তৈরি করব।
তুমি আমাকে বন্ধুরা আমাকে রক্ষা
তো বন্ধুরা, আমি এই যে বাটিটি ওখানে রেখেছি, এখন বাটির মধ্যে আমি ক্যারামেলগুলো ঢেলে দেব, দিয়ে একটু
তুমি আমি যাব না, আমি যাব না।
ঠান্ডা করতে দেব।
আমার ইচ্ছা হয়েছিল
তো বন্ধুরা, আমার ক্যারামেলটি সুন্দরভাবে হয়ে গেল।
একটা সেটা হয়েছিল টাকা যাবে
তো বন্ধুরা, এখন আমি একটি বাটিতে দুটো ডিম নিয়েছি।
এখন আর যাব না।
এখন চিনির পরিমাণ যে যতটুকু মিষ্টি খাবে সে তো ততটুকুই দিবে।
আর আমি মাকে দিকে
আমি এখানে 4 চামচ এখানে মিষ্টি দিলাম। যদি আপনারা চান অনেক বেশি পরিমাণ দিতে পারেন, টেস্ট অনুযায়ী, যার যেমন টেস্ট।
ও ফোনটা উল্লেখ করে দিল।
তো বন্ধুরা, চিনি দেওয়ার পরে ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন ভালোভাবে চিনির সঙ্গে ডিম মিশে যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটি ছোট্ট চামচ দিয়ে অনবরত নাড়তে থাকছি। আমার কাছে অন্য কিছু নেই, একটি চামচই ছিল ছোট্ট, তাই আমি এই চামচের সাহায্যে ভালোভাবে নাড়ছি। এখানে ডিম যত পরিমাণ ফেটানো যাবে তত পরিমাণ পুডিংটা সুন্দর হবে। তো বন্ধুরা, ইউটিউব দেখে দেখে আমার খুব ইচ্ছে হলো যে আমি পুডিং বানাবো। তো বিকেলে যেই ভাবা সেই কাজ, আমাদের বাড়ির খাঁটি গরুর দুধ দিয়ে আজকে পুডিংটা বানাচ্ছি। তোমরা শুরুতে তো দেখতেই পারলে বন্ধুরা। তো বন্ধুরা, আমার ডিমটি ফাটানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দুধ ঢেলে দেব। বাটির মধ্যে দুধগুলো সব ঢেলে দিলাম। এখন দুধ দিয়ে অনবরত নাড়তেই থাকতে হবে, দুধ দিয়ে ভালোভাবে ফেটাতে হবে যেন কোনো কিছুতেই লেগে না থাকে। তো বন্ধুরা, আমার মিশ্রণটি হয়ে গেছে ভালোভাবে ফেটিয়ে নেওয়া। আমি এখন এই মিশ্রণটি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যেন কোনো কিছু লেগে না থাকে।
আমার ভালো বাড়ি চলে
তো বন্ধুরা, ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে দুধটা অনেক, দুধ, ডিম আর চিনিগুলো ভালোভাবে মিক্সার হয়ে যাবে।
দেখতে কেমন দেখা এখন দেখতে
এজন্যই তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো বন্ধুরা, আমার পুডিংয়ের বাটিটি তৈরি হয়ে গেছে। এখন আমি
সেদিন মানুষের মরা লাগে, নদী যাওয়া লাগে।
ঢাকনা দিয়ে রাইস কুকারের মধ্যে বসিয়ে দেব।
সেদিন পয়সা
মাঝখানে একটি গরম পানি দিয়ে ওর মধ্যে একটি
পশু পাখি লাগে, একটু ভালোবাসা
তাওয়া দিয়ে দিলাম, যেখানে বাটিটি ওর মাঝে ঠিকভাবে বসে।
লাগে। তারপর
তো বন্ধুরা, আমার বাটি বসানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি কিছুক্ষণের জন্য দমে দেব। আমার পুডিংটিও তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, ঢাকনা খুলে দেখলাম অনেক সুন্দরভাবে হয়েছে পুডিং। তো বন্ধুরা, তোমরা যদি চাও আমার মতো ইউটিউব দেখে দেখে ভিডিও তৈরি করার যদি ইচ্ছা হয়, তাহলে আমার মতোই ভিডিও বানাতে পারো। তো বন্ধুরা, আমার পুডিংটি হয়ে গেছে। এখন আমি তোমাদের সঙ্গে পরিবেশন করব। এটা ভালোভাবে একটু চামচ দিয়ে থাপিয়ে থাপিয়ে নিলে অনেক সুন্দর হয়।
জীবনে ঝগড়া আমি যে এত বড় ঝগড়া ফগড়া এসব
তো বন্ধুরা, আমি ইউটিউব দেখে দেখে পুডিংটি বানালাম, দেখতেই পাচ্ছ। তেমন একটি খারাপও না, ভালোও না, অনেক সুন্দর হয়েছে।
আর তাছাড়া আমি ঝগড়া করা ওইসব
দেখো বন্ধুরা, আমার কাছে তো অনেক সুন্দর লাগলো।
মাঝে মনে
তোমরাও চাইলে বানাতে পারো। Tata, bye.